আমি আপনাকে বেশ কিছু সহজ প্রশ্ন করব, যার উত্তর আপনি নিজে থেকে দেবার চেষ্টা করবেন। googly প্রশ্ন, বলুন তো কোন দোষের কোনো বিচার হয় না? সঠিক উত্তর নির্দোষের। আজকের দুদিন পর যদি বুধবার হয়, তাহলে গতকালের 3 দিন আগে কী বার ছিল? আমার উত্তর মঙ্গলবার বেরিয়েছে, আপনার উত্তর কি? কোন জিনিস জনবহুল এলাকায় খুব মূল্যবান, কিন্তু জনশূন্য এলাকায় কোনো মূল্য নেই? সঠিক উত্তর জমি। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। প্রজাপতি ছাড়া আর কোন প্রাণী পা দিয়ে খাবারের স্বাদ নেয়? সঠিক উত্তর গলদা চিংড়ি। সোজাতে বাগান করতে লাগে, উল্টে দিলে একটা গাছের নাম হবে, বলুন তো কি? বাগান করতে টব লাগে, আর টবকে উল্টে দিলে হয় বট, যা হলো একটি গাছের নাম। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চারের আগে কি বসালে একটা খাবার জিনিসের নাম হবে? সঠিক উত্তর আ অক্ষরটা। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর প্রতিযোগিতা। উপকার পেলে বাঙালি সবার প্রথমে কি বাদ দেয়? সঠিক উত্তর ধন্যবাদ। ক্যালকুলেটর ছাড়া এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান।
আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর 2। কোন জায়গাতে আমাদের বোকা বানানো হয় এবং আমরা সেটা দেখে খুব মজা পাই? সঠিক উত্তর ম্যাজিক শো। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর কয়লা। আপনি আমার কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। গরমকালে বাতাস দিলে ভালো লাগে, শীতকালে বাতাস দিলে ঠান্ডা লাগে। বাতাসের সাথে কি দিলে খেতে মিষ্টি লাগে? সঠিক উত্তর আকার। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশ যান ড্যাশ মল্লিকা। চন্দ্রযান চন্দ্রমল্লিকা। হাত পা ছাড়া চলাফেরা করতে পারে এবং তার প্রাণ আছে, বলুন তো কে সে? সঠিক উত্তর কেঁচো, সাপ ইত্যাদি। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর পুরস্কার। আপনার মায়ের ভাইয়ের স্ত্রীর শাশুড়ির স্বামীর একমাত্র মেয়ে আপনার কে হয়? সে হয় সম্পর্কে আপনার মা। আচ্ছা বলুন তো, জীবনের নদী কাকে বলা হয়? জীবনের নদী বলা হয় রক্তকে। প্রথম দুই মিলে লেখা যায়, শেষ দুই মিলে দেরির ইংরাজি হয়, চার অক্ষরে একটি খাবার জিনিস হয়, বলুন তো কি?
সঠিক উত্তর চকলেট। ভালো করে ভেবে বলুন তো, এখানে আপনাকে কিসের কথা বলা হয়েছে? সঠিক উত্তর ভুটান। কোন কালির রং অন্ধকারের থেকেও কালো, কিন্তু সেই কালি দিয়ে লেখা যায় না? সঠিক উত্তর কলঙ্কের কালি। আপনি কি জানেন রাবণের মায়ের নাম কি? রাবণের মায়ের নাম হলো কৈকসী। মায়ের সাথে কোন পানীয়ের নাম যোগ করলে সেটা পুরো পৃথিবীতে থাকে? মায়ের সাথে টি যোগ করলে হয় মাটি। আরও একটা জিকে প্রশ্ন, বলুন তো আনারস কোন ভাষার শব্দ? আনারস একটি পর্তুগিজ শব্দ। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো কোন সাগরে জল থাকে না? কোন জিনিস ছেলে মাকে দিতে পারে কিন্তু মা ছেলেকে দিতে পারে না? সঠিক উত্তর ছেলের ভালোবাসা।